আয়।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে।
বস এখানে। ভাগ্যিস সেই নতুন শাড়িটা আমার কাছে ছিল। এই টিকলি, দেখ না মুখে কি সুন্দর লাগছে। আর অতসী তুমিও, ব্লাউজটা এত সুন্দর করে সেলাই করে দিলে বোঝাই যাচ্ছে না যেটা আমার ব্লাউজ।
মৌ বরাবরই ভীষণ সুন্দরী, যাই পরে তাই ভাল লাগে।
এই টিকলি, এদিকে আয়, দেখ তো এই হারটা।
হুম, কোনটা?
এই কোনটা রে?
দেখো দেখো, এই হারটা না খুব ভালো মানাবে ওকে।
এটা সুন্দর।
মানে ভীষণ সেকেলে। না না, এটা ভীষণ সেকেলে ডিজাইন।
দুটোই খুব ভালো, দুটোই খুব ভালো মানাবে।
এইটা এইটা পরাও, এটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা না এটাই পড়ুক, টিকলি যখন বলেছে।
এই কি রে, তোদের আর কত দেরি রে?
হ্যাঁ, এই তো অলমোস্ট ডান, খুলছি।
তাড়াতাড়ি কর।
এই ওর লিপস্টিক পরা বাকি এখনো, লিপস্টিকটা পরা তাহলে।
না না,
লিপস্টিক পরিও না প্লিজ।
আজকে আবার পরবো না, পরবো নাকি? আজকে সব পড়তে হবে, আজকে সব কিছুতে কি?
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দে না, কি দরকার।
প্লিজ, আজকে বিয়ে, আজকে তো পড়ুক।
ঠিক আছে, কখন দেখেছিস ওকে লিপস্টিক পরতে? কেন জোর করছিস আজকে শুধু শুধু?
এই তোরা কি করছিস বলতো? এখানে মা দাঁড়িয়ে আছেন।
এই তো, এই তো হয়ে গেছে, এই তো যাচ্ছি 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 যাচ্ছি।
আরে জানিস তো মা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না।
হ্যাঁ দেখি। ও মা, কি সুন্দর লাগছে।
মা তুমি বসো।
হ্যাঁ হ্যাঁ, বসি বসি। জানো তো বড় বৌমা, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নেই। তিনি যা ঠিক করেন খণ্ডায় কে? শ্বশুর বাড়িতে মেয়েদের প্রথম দিনটা না সারা জীবনেও কেউ ভুলতে পারে না। মৌ সেই ছোট্টবেলা থেকে এ বাড়ির কত আপন সকলে, তাও আজ মৌয়ের এ বাড়িতে প্রথম দিন, বউ হিসেবে নতুন শুরু এ বাড়িতে। সেই একরত্তি মেয়ে মৌ একতলায় দাপাদাপি করে বেড়াতো, সে আজ দোতলায় মিত্র বাড়ির বউ হয়ে এলো। ভাবতেই বলো তো কত আনন্দ হচ্ছে। কেউ কখনো ভেবেছিল এমনটা ঘটতে পারে? আজ তো সকলের আনন্দ করার দিন বৌমা। ননদ শাশুড়িরা হই হই করে সাজাবে, এটাই তো স্বাভাবিক। একটু দেরি হয়েছে তো কি হয়েছে?
টিটো, টিটো, আরে টোটোকে নিয়ে আয় তাড়াতাড়ি, কি করছিস তোরা?
আসছি।
আরে তাড়াতাড়ি আয়।
সেজো বৌমা।
হ্যাঁ মা।
এই যে আমি শুভকে দিয়ে না নতুন সিঁদুর আনিয়ে রেখেছি, ওই ঠাকুরের আসনের পাশে আছে, যাও।
হুম, আনছি।
কি রে, তুই হাঁ করে দাঁড়িয়ে থাকবি না মানে আমি জানি তুই ইডিয়েট, কিন্তু সবার ছবিটা তোল।
কেন? ও হ্যাঁ, এই মোমেন্টগুলো হাতছাড়া করাই যাবে না। দাঁড়া,
এই
এই এই দেখ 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 দেখ।
আরে গুঞ্জা,
নে ধর। হুম।
দাদু ভাই, এবার শুভ কাজটা সেরে ফেলো।
মা কি এবারেও আসবে না? না,
দাঁড়া, আমি ডেকে আনছি।
এইটা আমার মায়ের জন্য, আমি আর চাঁদনি দুজনে মিলে কিনেছি।
রেজিস্ট্রি হলো তখন তো তুমি থাকলে না, তো এখন সিঁদুরদান হবে, চলো ওখানে চলো। ডোডো তোমার খোঁজ করছিল। বিধি প্লিজ চলো, সবাই ওখানে অপেক্ষা করছে, চলো। আমি বুঝতে পারছি না কি ছেলে মানুষই করছো বলো তো? হ্যাঁ, আশ্চর্য, এটা ডোডোর বিয়ে হচ্ছে, ডোডো সিঁদুর পরাবে, তোমার ডো ডোডোর বিয়ে বিথি, ডোডোর সিঁদুরদানে তুমি যদি না থাকো তাহলে তোমার ডোডো কষ্ট পাবে, এটা ভেবে দেখেছো? হুম, কি গো?
কষ্ট, কে জানে হয়তো কষ্টই ডোডোর জীবনের সঙ্গী হবে। তোমরা খুশি তো? পরিবারের সবাই খুশি? আমার আর ডোডোর জীবনের জন্য না হয় কষ্টই থাক। Sorry Chandni, sorry.
ও মেজদাদু মেজদাদু, দেখো না ওরা কেউ আমার ছবি তুলছে না, তুমি ওদেরকে একটু বকে দাও না।
ঠিক আছে, আমি বকে দিচ্ছি।
মা এলো না বাবা?
ওই তোর মা বললো যে ছেলের বিয়েতে নাকি মায়ের থাকতে নেই।
মেজ বৌমা ঠিকই করেছে। এবার নাও সিঁদুর দানটা সেরে ফেলো।
বলছিলাম যে আমি তাহলে উলুটা দিই, কারণ আমি তো খুব ভালো উলু দিই, আমি রীতিমতো প্র্যাকটিস করি। কি হাসছিস কেন?
এই তোরা থাম তো, কাউকে কিচ্ছু করতে হবে না। এই অতসী, উলু দাও তো।
এই ডোডো, মৌকে সিঁদুরটা পরিয়ে দে। আর হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? কি রে পড়া।
যা, এবার গিয়ে তোরা আম্মাকে প্রণাম কর।
মেয়েবেলা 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 বয়ে চলে যায়।